আমরা আজকে সিম্পলিফিকেশন মানে কাটাকুটি অঙ্কের আরেকটা নতুন ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। এই কাটাকুটি ক্লাসে আমরা ক্যালকুলেশন রিলেটেড আরো ভালো করে কিভাবে ক্যালকুলেশন শিখতে পারি এবং হাতের স্পিড কিভাবে বাড়াতে পারি সেই জিনিসগুলো শিখবো। আমরা বিগত পর্বে শিখেছিলাম যে দুই দিয়ে কিভাবে কাটাকুটি করতে হয়, পাঁচ, দশ বা তিন দিয়ে কিভাবে কাটাকুটি করতে হয়, আমরা এই জিনিসগুলো শিখেছিলাম। কিন্তু ওই জিনিসগুলো আমরা আজকে একটু কিছু প্র্যাকটিস করব। প্র্যাকটিস শিট আমরা কোশ্চেন অনুযায়ী প্র্যাকটিস করব। প্রথম একটা কোশ্চেন দিয়ে আমরা প্র্যাকটিস শুরু করি। এক নম্বর কোশ্চেন আমরা যদি পাতাই আঠারো গুণ চোদ্দ বাই একুশ। আচ্ছা, এখানে যে জিনিসটা আমরা দেখতে হচ্ছে যে এখানে এই উপরের সঙ্গে উপরের সংখ্যাটা কিন্তু গুণ আকারে আছে, কিন্তু আরেকটা জিনিস আমাদের খেয়াল করতে হবে, এই আঠারোর সঙ্গে একুশও ভাগ আকারে আছে, আঠারোর সঙ্গে চোদ্দ এবং একুশের সঙ্গে চোদ্দ ভাগ আকারে আছে। এই দুটো জিনিস আমাদের ফার্স্টে খেয়াল রাখতে হবে, এই দুটো জিনিস ভাগ ভাগ আকারে আছে। তাহলে আমরা কাটাকুটি কার সঙ্গে কার করব এই জিনিসটা যদি আমরা প্রথমে ধরতে না পারি তাহলে আমরা অঙ্কই করতে পারবো না। এই জন্য অঙ্ক করার ক্ষেত্রে আমাদের এই জিনিসটা ফার্স্টে দেখতে হবে যে এই কার সঙ্গে কার আগে কাটাকুটি যায়। এখানে যেহেতু আঠারো আছে, তাহলে আঠারোকে আমরা প্রথমে কাটবো, কার সঙ্গে কাটতে পারি? আঠারোর সঙ্গে একুশে কাটতে পারি। আচ্ছা, একুশ আমরা দেখতেই বুঝতে পারছি যে তিনের ঘরের নামতার ক্ষেত্রে ছয়ও আছে, আঠারো আছে, তিনের নামতার ঘরের ক্ষেত্রে একুশও আছে। তাহলে তিন দিয়ে পুরো টোটালটা কাটাকুটি যাচ্ছে, তিন ছয় আঠেরো, তিন সাতা একুশ। এবার আমরা দেখে বুঝতে পারছি যে এখানে সাত আছে, এখানে চোদ্দ আছে। তাহলে সাতের ঘরে নামতার ক্ষেত্রে কি চোদ্দ আছে? হ্যাঁ আছে। তাহলে আমরা লিখি সাত একে সাত, সাত দুগুণ চোদ্দ। তাহলে আমাদের কত হয়ে গেল? ছয় দুগুণ বারো বাই এক। তাহলে নিচে এক লেখা না লেখা সমানই, তাহলে এটা সমান সমান কত হয়ে গেল আমাদের বারো। এইভাবে আমাদের কাটাকুটি অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে। তাহলে কিভাবে প্র্যাকটিস করলাম আমরা? আচ্ছা, আরেকটা প্র্যাকটিস দেখি আমরা দুইয়ের দাগের অঙ্ক, তিরিশ গুণ বারো বাই কুড়ি, এই অঙ্কটা আমরা একটু প্র্যাকটিস করি। এখানে আমরা কাটাকুটি আমরা দুই থেকে যে আমরা যে অঙ্কটা সেকেন্ড ক্লাসে যেটা শিখেছিলাম যে যদি উপর নিচে শূন্য থাকে তাহলে আমরা কি করতে পারি, শূন্য শূন্য আগে কেটে দিতে হয়, তো শূন্য শূন্য কেটে দিলাম। আচ্ছা, এটাও জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা, তাহলে কত দিয়ে কাটছে? দুই দিয়ে কাটছে, দুই এককে দুই, ছয় দুগুণ বারো। আমরা নিচে এক থাকলে লেখার দরকার নেই, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তাহলে এখানে কত হলো? তিন ছয় আঠেরো আমাদের উত্তর। আচ্ছা, এইভাবে কাটাকুটি প্র্যাকটিস করতে হবে। আমরা তিন নম্বর একটা অঙ্ক প্র্যাকটিস করি, পঁয়তাল্লিশ গুণ আট বাই পনেরো। আমরা শিখেছিলাম যে কোনো সংখ্যার শেষে যদি পাঁচ থাকে তাহলে অবশ্যই সেই সংখ্যাগুলো কত দিয়ে ভাগ যায়? পাঁচ দিয়ে ভাগ যায়। তাহলে আমরা এখানে দেখতে পারি এর শেষেও পাঁচ আছে, এর শেষেও পাঁচ আছে, তাহলে কত দিয়ে ভাগ যায়? পাঁচ দিয়ে। পাঁচের নামটা পড়ি তিন পাঁচা পনেরো, পাঁচ নং পঁয়তাল্লিশ। আবার দেখো তিনের নামটা তিনের ঘরকে, তিনের নামতার ঘরে তিন আছে, তিনের নামতার ঘরে নয় আছে, তাহলে তিন দিয়ে কাটছে, তিন একে তিন, তিন তিরিকে নয়, তাহলে আমাদের কতগুলো? তিন আটটা চব্বিশ। চার নম্বর আমরা একটা অঙ্ক প্র্যাকটিস করি, ছত্রিশ ইন্টু নয় বাই আঠেরো।
আমরা ছোট ছোট করে কাটাকুটি প্র্যাকটিস করছি যেহেতু, তাহলে আমরা ছোট ছোট করেই কাটি। দেখি এখানে আঠারো আছে, তাহলে আঠারো মানে কি তিনের নামতার ঘরে আঠারো আছে, আবার তিনের নামতার ঘরের ক্ষেত্রে নয়ও আছে, তাহলে তিন দিয়ে কাটছে, তিন ছয় আঠেরো, তিন তিরিককে নয়। মানে আমরা একটা জিনিস কাটাকুটি করছি যেটা কি, মানে এই নামতার ঘরে এটা আছে কিনা, মানে যত থাকে যদি থাকে তাহলে সেইটা দিয়ে ভাগ হয়ে যায়। কাটাকুটি মানে কি ভাগ হয়ে যাওয়া। এখানে দেখি এই তিনের নামতার ঘরে ছয়ও আছে, তিনের নামতার ঘরে তিনও আছে, তাহলে কাটাকুটি করছে তিন একে তিন, তিন দুগুণ ছয়, এটাও জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা, তাহলে কত দিয়ে কাটছে দুই দিয়ে, দুই একে দুই, আঠারো দুগুণ ছত্রিশ, তাহলে আমাদের উত্তর কত হয়ে গেল আঠারো একে আঠারো, তাহলে আমাদের এখানে আঠারো উত্তর হয়ে গেল। এইভাবে আমরা আরেকটাও যদি অঙ্ক প্র্যাকটিস করি, পাঁচের দাগ, পাঁচের দাগে যদি আমরা একটা অঙ্ক প্র্যাকটিস করি সেটা হচ্ছে, তাহলে এই অঙ্কটা করা যাবে? হ্যাঁ অবশ্যই করা যাবে, কারণ এখানে কত আছে পাঁচ আছে, এখানেও পাঁচ আছে, এটাতেও পাঁচ, এটাতেও পাঁচ দিয়ে ভাগ যায়, কারণ এই লাস্টে শূন্য অথবা পাঁচ থাকলে আমরা কি শিখেছিলাম দুই নম্বর ক্লাসে, সেই সংখ্যাটা অলওয়েজ পাঁচ দিয়ে ভাগ যাবে, আমার অত কিছু দেখার দরকার নেই। তো আমরা পাঁচ দিয়ে ভাগ করি, তিন পাঁচা পনেরো, এটা কত দিয়ে কাটবে পাঁচ দিয়ে কাটবে, পাঁচ পাঁচা পঁচিশ, মানে এটাও যত সংখ্যা দিয়ে ভাগ করতে হবে আমাদের, এটাও কিন্তু তত সংখ্যা দিয়ে ভাগ করতে হয়, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। পাঁচের নাম তার ঘরে আর চল্লিশ আছে, পাঁচ পাঁচটা চল্লিশ, পাঁচ একে পাঁচ, উত্তর কত তিন আটটা চব্বিশ। আমরা যদি আরেকটা অঙ্ক প্র্যাকটিস করি, ছয় নম্বর একটা অঙ্ক, ছয় নম্বর অঙ্কটা কি বলছে পঁচিশ গুণ ষোলো বাই কুড়ি। তাহলে আমরা দেখি একটা জিনিস খেয়াল করতে পারছি, এর লাস্টে পাঁচ আছে, এর লাস্টে শূন্য আছে, তাহলে এই জিনিসটার মধ্যে কত দিয়ে ভাগ যায় পাঁচ দিয়ে ভাগ যায়, তাহলে পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ পাঁচা পঁচিশ, চারি পাঁচা কুড়ি। আচ্ছা এখানে কত আছে ষোলো, চার আছে, এখানে কত আছে ষোলো, তাহলে এই চারের নাম তো আমরা পড়তে পড়তে দেখি ষোলো, চারের নাম তো ওখানে ষোলো আছে কিনা, চার একে চার, চার দুগুণ আট, চার চারি ষোলো আমরা বুঝতে পারছি, তাহলে আমরা চার একে চার, চারি চারি ষোলো, উত্তর কত হবে আমাদের চারি পাঁচা কুড়ি। তাহলে আমরা এই যে কাটাকুটি, এই যে ডিভিশন, সিম্পলিফাই বিফোর ডিভিশন, মানে এই যে কাটাকুটি অঙ্ক রিলেটেড যে অঙ্কগুলো, মানে এইভাবে আমাদের ক্যালকুলেশন দক্ষতা আরো বাড়াতে হবে। আমি কিছু প্র্যাকটিস শিট দিচ্ছি, অবশ্যই ভালো করে এই প্র্যাকটিস শিটগুলো প্র্যাকটিস করতে হবে। যদি প্র্যাকটিস না করা যায় অঙ্কের ক্যালকুলেশনের দক্ষতা কখনোই বাড়বে না। এই জন্য এই যে প্র্যাকটিস শিটগুলো আমি দিচ্ছি, এই প্র্যাকটিস শিটগুলো তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। প্র্যাকটিস করে যেই যে কোশ্চেনে যে যে উত্তরগুলো আসছে সেই উত্তরগুলো কমেন্ট বক্সে জানাতে পারো এবং জানাও, এবং তাহলে পরবর্তী আমরা আরো কাটাকুটি রিলেটেড আরো বড় বড় ক্যালকুলেশন গুলো শিখবো। সেখান থেকে শিখে আমরা স্পষ্ট দেখতে পাবো যে কাটাকুটি রিলেটেড অঙ্কের ক্ষেত্রে বা ক্যালকুলেশনের ক্ষেত্রে আমাদের ভুল অনেক পার্সেন্ট কমে আসছে।